সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত একটা, পঁচাশি নম্বর আয়াত একটা, ও জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের এক অংশ মানবে আর এক অংশের সাথে কুফরি করবে? মানলে সব মানতে হবে। কেন? আল্লাহ নবীকে রাষ্ট্র চালাননি, চার খলিফাকে রাষ্ট্র চালাননি? তোমার কাছ থেকে শিখতে হবে রাষ্ট্র চালানোর ভিত। আমি বলছি এই খুনতন্ত্রকেও বাদ দেন। বাংলাদেশে গণতন্ত্র ছিল গত ষোলো বছর? ছিল, ছিল কি ছিল? এক না একতন্ত্র। বলেন যে খুনতন্ত্র। আমি এতগুলো কথা বললাম, একটা মুখস্থ নাই। আমি একটা গুমতন্ত্র, একটা ধর্ষণতন্ত্র। ধানের শীষে ভোট দিছে একটা মহিলা, তাকে দলবদ্ধ ধর্ষণ করেছিল, মনে আছে আপনাদের? হ্যাঁ, বলেন যে ধর্ষণতন্ত্র এটা, এটা হলো স্বৈরতন্ত্র। সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শরম, লজ্জা, হায়া বাংলাদেশের মানুষের কিচ্ছু নাই। বলছে কি জানেন, দুই হাজার চব্বিশ সালের সাতের জানুয়ারি নির্বাচন পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন। ভোট দিয়েছিলেন আপনারা? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশে ভোট হয়নি? এই ভোটটা ছিল পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন। কথাটা শয়তানও বলবে না মনে এই ধরনের কথা। শয়তানও মনে করবে এই কথা বললে মনে আল্লাহ গজব নাজিল করবে, শয়তানও মনে করবে। কিন্তু শয়তানকে আপনারা কি করে দিচ্ছেন? শয়তানও এখানে আপনাদের কাছে হেরে গেছে। সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন তাহলে দুইটাকে কি মিলানো যাবে একসঙ্গে? দুইটা মিলাই দেন তাহলে, কিছু ইসলামের নেন আর কিছু কি। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। সূরা আল ইমরান একশো নম্বর আয়াত। আল্লাহ বলছেন শোনো মুমিনরা শোনো, তোমরা যদি তাদের আনুগত্য করো যাদেরকে কেতাব দেওয়া হয়েছিল, ইহুদি নাসারা, ইহুদি খ্রিস্টান, তোমরা যদি তাদের আনুগত্য করো তাহলে তারা তোমাকে ইসলাম থেকে বের করে কাফের বানা দেবে। কি বানা দেবে? এই আয়াতটা আপনি কোথায় রাখবেন? গণতন্ত্র তারা তৈরি করে ইসলামী দেশে বাজারজাত করেছে, পাচার করেছে, সমাজতন্ত্র পাচার করেছে। পঁচানব্বই ভাগ যে যে দেশের মানুষ মুসলিম, তারা কেন গণতন্ত্রের উপরে মাথা নত করবে? তারা কেন সমাজতন্ত্রের মাথা নত করবে? কেন তারা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, ন্যাশনালিজম, জাতীয়তাবাদের সাথে আপোষ করবে? যখন মনে করবেন আমেরিকায় গণতন্ত্র আছে মানে বাংলাদেশে থাকবে না। বুঝছেন কথা?
থাকলে বুঝবেন আমেরিকার আমরা কোনো তফাৎ নেই। ইন্ডিয়ায় গণতন্ত্র আছে মানে বাংলাদেশে থাকবে না, এটাই হল নীতি। ওরা বাজারজাত করেছে এমনিতেই। আল্লাহ বলছেন কি, ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তোমাদেরকে ওরা ইসলাম থেকে বের করে কি বানায় দেবে? কাফের বানায় দেবে। কাফের বানাচ্ছেই তো কাফের। আপনি ইসলাম বাদ দিয়ে সব গ্রহণ করেছেন, এবার আপনি বলেন তো দেখি আপনার মধ্যে ঈমান আছে কিনা? নাই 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 নাই। আল্লাহ বলছেন একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত সূরা নিসা, আল্লাহ বলছেন ইয়াকুলুনা নু'মিনু বিবাযিন ওয়া নাকফুরু বিবায, কিছু নিব কিছু ছাড়বো, কিছু নিব কিছু ছাড়বো। সংবিধান সংস্কার কমিটি উল্লেখ করেছে রাষ্ট্রধর্ম ইসলাম। কি রাষ্ট্রধর্ম? ইসলাম। ভালো লিখছেন, কিন্তু এই জায়গাতে ইসলাম বিরোধী কিছু রাখা যাবে না। এই জন্য সংবিধান নিয়ে কথা বলি না। বিসমিল্লাহ থাকলো কি না থাকলো, মদ খরচ যদি বিসমিল্লাহ বলি মদ খাই, ওই বিসমিল্লাহর দাম আছে? বুঝেননি কথা? নামাজ পড়ে যদি ঘুষ খায়, এই নামাজের কোনো দাম আছে? তা আমি এই সংবিধান নিয়ে কথা বলবো কি জন্য? মুসলিম দেশের কোনো সংবিধান থাকবে না। মুসলিম দেশের সংবিধান হলো কোরআন এবং সুন্নাহ। ওটা প্রণয়ন করা লাগবে কেন? সৌদি আরবের কোনো সংবিধান আছে? কুয়েতের কোনো সংবিধান আছে? দুবাইয়ের কোনো সংবিধান আছে? বুঝেননি মনে কথাটা? আছে? আপনি দেখান তো সৌদি আরবের সংবিধান এটা। আপনার সংবিধান প্রণয়ন করা কি দরকার? বাংলাদেশের মানুষ মুসলিম, তারা মানে যে আল্লাহ স্রষ্টা, আমি কেন সংবিধান মানতে যাব? এই ঝগড়া কি জন্য? কোরআন এবং সুন্নাহ খুব সুন্দর স্ট্রাকচার। এখন ডক্টর ইউনূস সাহেব ঘোষণা করবেন এ দেশের মানুষ মুসলিম, এ দেশ চলবে কোরআন এবং সুন্নাহর আলোকে। ওই আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। জামাত ইসলামের স্লোগান চলবে না। ওকে বলতে হবে কোরআন সুন্নাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কথা বুঝতে পারলেন? শুধু কোরআন দ্বারা শাসন হবে না, কোরআন এবং সুন্নাহ দুইটা দেওয়া হতে পারে। কথা বুঝতে পারলেন? এখন বলে দিলেই হয়, কেন সংবিধান নিয়ে বিতর্ক করবে? আমি একজন মুসলিম, আমি কখনো কুফুরকে শিরিককে গ্রহণ করতে পারি না। ডক্টর ইউনূস সাহেব যতদিন আছে ততদিন বলেনি, বুঝেননি? ততদিন বলি, কারণ আর এক দল আসলে বলা যাবে না যে তখন তখন গ্রেফতার করবে, জেলে পাঠাবে, যেমন বলা যেত না। শুধু একদিন বলেছি, আল্লামা সাঈদ রহেমাহুল্লাহ আমার কাছে নয় পৃষ্ঠার একটা পত্র লেগেছেন জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বইটা পড়ে পত্র লিখেছেন নয় পৃষ্ঠা, শিরোনাম দিয়েছেন ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই।
এই কথা যখনই শুনে ফেলেছে, D B, C I D, C T S B, N S I, D G F I, কত রকমের টিকটিকি আছে, এতই নির্যাতন করেছে আমাকে, শুধু জেলে নিয়ে যায়নি, কারণ জেল তো একবার খেটে আসছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাই ইউনূস সাহেব আছে যতদিন ততদিন হক কথা কিছু বলে যায়, পরে যা হয় হবে, তাই না? হ্যাঁ, পরে যাই হবে, যা হয় হবে। আপনি ভাবেন হিংসা আছে তাই ঈমান নাই। যে ব্যক্তি শহীদ মিনারে যায় ফুল নিয়ে, বলেন তো তার মধ্যে ঈমান আছে কিনা? সম্ভব থাকা? স্মৃতিসৌধে গেল, ঈমান আছে তার মধ্যে? না না, অত সহজ, অত সহজ। ঈমানকে আপনার মতো বেহায়া, ঈমানকে আপনার মতো ছেঁচড়া, আপনার মতো নির্লজ্জ, ঈমানের সাথে আপনি মুনাফিকি করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আইনানি জিনাহুমান নাযর, দুই চোখের জেনা হলো দেখা। আপনি মোবাইল অন করে উলঙ্গ মহিলার ছবি দেখছেন, দেখছেন না? সি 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 সি, গোটা দেশটা নষ্ট করে দিছে। আপনি ফেসবুকে কয়বার ঢোকেন দিনে? গুনে রাখছেন আপনারা? অন্তত পাঁচশো বার ঢোকেন, তারও বেশি ঢোকেন মনে হয়। আর যদি বলেন সবসময় ফেসবুকেই থাকে, তা গুনবো কি করে? তাহলে এই যে কন্টিনিউ আপনি উলঙ্গ মহিলার ছবি দেখছেন, গান শুনছেন, বলেন তো জেনা করছেন না আপনি? তো ইমান কখন আসলো আপনার মধ্যে? ইমান কখন আসলো আপনার মধ্যে? ওই লোকটা আবার নামাজ পড়ে, বুড়া হাজি নামাজ পড়ে যে বলছে জুমার দিনে বোমা টিভির একটা অন করো তো নাটক আছে। কেমন বুড়ার বুড়া বলেন তো দেখি, কেমন দুষ্ট দুষ্ট, ওর মধ্যে ইমান আছে? বুঝেন না মনে হয় কথা। আমি আর আপনাদেরকে বলতে চাচ্ছি না, তাওহীদ বুঝাতে চাচ্ছিলাম। তাওহীদ এমন জিনিস, আল্লাহু আকবার, তাওহীদ এমন জিনিস, সব আছে তাওহীদ নাই, জান্নাত নাই। সালাত পড়ছেন অনেক, তাহাজ্জুদ পড়ছেন, হজ করছেন, উমরা করছেন, দান খায়রাত করছেন, কিন্তু কি নাই? তাওহীদ নাই, জাহান্নাম। কি জাহান্নাম? আর আপনার কিছুই নাই, সালাত নাই, সিয়াম নাই, হজ নাই, যাকাত নাই, কোনো নেকি নাই, শুধু আছে কি? তাওহীদ। আল্লাহ আপনাকে জান্নাত দিবেন।